Hello viewers, welcome to my channel Madumita art collection. Friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই সুন্দর আসন ডিজাইনটা করে দেখাবো। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে। চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন ডিজাইন পাওয়ার জন্য। চলুন শুরু করি। ফ্রেন্ডস, প্রথমে আপনারা বাঁ দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন, নিচের দিক থেকে 20টি করে ঘর ছাড়বেন। দেখুন, আমি একটা বিন্দু থেকে সুতাটি বের করে নিব। আবার এই ঘরটার ডান দিকে 1 2, এখান থেকেই সুতাটি তুলে নিব। এই ঘরটার নিচে 1 2, এখানে সুতাটি নামিয়ে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি একটি ক্রস তুলে নিয়েছি। সেমভাবে এই ক্রসটির উপরে 1 2, এখান থেকেই সুতাটি বের করে নিব। প্লিজ যারা ক্রস পারেন না তারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে ক্রস তুলতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, এই ক্রসটার ডান দিকে উপর দিকে কোনা করে ক্রস তুলে দেখাচ্ছি। ডান দিকে 1 2, নিচের দিকে 1 2, এখানে এই সুতাটি নামিয়ে নিব। এখানে এই সুতাটি নামিয়ে নিব। এই ক্রসটির উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। আমি ডান দিকে উপরের দিকে যাচ্ছি, প্লিজ আপনারা একটু খেয়াল করুন। সেমভাবে আমি টোটাল 6টি ক্রস তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, আমি এখানে টোটাল 6টি ক্রস তুলে নিয়েছি। আমি একটু আপনাদেরকে কাউন্ট করে দেখাচ্ছি। 1 2 3 4 5 6। এই 6 নম্বর ক্রসের উপরে 1 2, এখান থেকে আমি আবার সুতাটি বের করে নিব। এই ক্রসটার উপরে একটি ক্রস, উপর দিকে সোজা করে টোটাল আমি 5টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, আমি আবার বলছি 6 নম্বর ক্রসের উপরে টোটাল 5টি ক্রস তুলে নিয়েছি। প্লিজ অবশ্যই আপনারা ঘরের কাউন্টটা ঠিক রাখবেন। ঘরের কাউন্ট ঠিক থাকলে আপনাদের ডিজাইনগুলোতে কোনো অসুবিধা হবে না।
সেমভাবে বাঁদিকে কোনা করে একটি ক্রস, আবার বাঁদিকে কোনা করে আরেকটি ক্রস। একটু খেয়াল করুন, আমি এখন বাঁদিকে কোনা করে উপরের দিকে যাচ্ছি। সেমভাবে কোনা করে টোটাল 6টি ক্রস তুলে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এই 6 নম্বর ক্রসের উপরে আবার একটি ক্রস, টোটাল 5টি ক্রস তুলে নিচ্ছি। প্রথমে আমি লতার শেপটা তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে আমি কিছুটা অংশ আপনাদেরকে করে দেখাচ্ছি। ফ্রেন্ডস দেখুন, এভাবে প্রথমে আপনারা ডিজাইনটি করে নেবেন। ফ্রেন্ডস, আমার ডিজাইনের কিছুটা অংশ কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ডিজাইনের পুরোটা অংশ দেখতে হলে প্লিজ অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন। ফ্রেন্ডস দেখুন, এই ক্রসটার উপরে 1 2, একটা ক্রস বাদ দিব, উপরে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিব। আমি আবার বলছি, প্লিজ একটু মনোযোগ সহকারে দেখুন। 1 2 3, 3 নম্বর ক্রসের উপরে একটা ক্রস বাদ দিব, উপরে 1 2, এখান থেকে আমি সুতাটি বের করে নিয়েছি। বাঁদিকে একটি ক্রস, উপরে দুদিকে দুইটা ক্রস বাড়াবো, টোটাল 3টা ক্রস। উপরে আবার দুই পাশে দুটো ক্রস বাড়াবো।
এখানে কঠিন কিছুই নেই, দেখে বুঝে নিতে হবে আমি ডিজাইনটি কিভাবে কমপ্লিট করছি। আবার উপরে দুদিকে লেভেল সমান রেখে টোটাল 5টি ক্রস তুলে নিচ্ছি। সেম ভাবে উপরে আবার 5টি ক্রসের একটি লাইন। ফ্রেন্ডস দেখুন, 5টি ক্রসের টোটাল 3টে লাইন তুলে নিয়েছি, একটা দুটো তিনটে। সেম ভাবে উপরে পাশে দুটো ক্রস বাদ দিব, মাঝে 3টা ক্রসের একটি লাইন, আবার উপরে দুপাশে দুটো ক্রস বাদ দিব, মাঝে একটা ক্রসের একটি লাইন তুলে নিব। ফ্রেন্ডস দেখুন, এই ডিজাইনটি দেখতে কত সুন্দর দেখাচ্ছে। আপনারা খুব সহজে চটের বস্তায় এই ডিজাইনটি দিয়ে একটা আসন, পাপোশ, ওয়ালমেট ইত্যাদি তৈরি করে নিতে পারেন। এই ডিজাইনটা একবার করে দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।